আরে বাবারা, আমরা দুজনে পড়ে গিয়েছি। আরে বাবা, আমাকে বাঁচাও। আরে সিংহ বাবা, আমাকেও বাঁচাও। আরে পুত্র, তুই চিন্তা করিস না। আরে পুত্র, এই নে টাকা। আরে পুত্র, এই নে বই। আরে তুই আমার ছেলের আগে তুই উঠিয়ে ফেলতে পারবি না, আমার টাকা দিয়ে আমার পুত্রকে উঠিয়ে ফেল দিতেছি। হে হে, থাক তোরা দুইজন। আরে বাবা, ও তো চলে যাচ্ছে, আমাকে বই দিয়ে তুলো। আরে বন্ধুরা, তোমরা একটা ম্যাজিক করো, তাহলে আমি আমার পুত্রকে তুলতে পারবো।
প্রথমে তোমরা লাইক করবা, তারপরে সাবস্ক্রাইব করবা, তারপর শেয়ার অপশনে গিয়ে কপি লিংকে টিপ দিবা, তারপরে দেখবা ম্যাজিক হয়ে যাবে।
আরে বাবা, এই নে পুত্র, বইগুলো নে, তাড়াতাড়ি উপরে চলে আয়। বাবা, এই তো আমি চলে এসেছি, চলো আমরা। আরে বাবা, এটা পার হবো কিভাবে? আরে বাবা, এটা তো কোনো রাস্তায় নাই, আমরা পানিতে নেমে চলে যাই। আরে পুত্র, আমরা এখান দিয়ে যাব কিভাবে? আরে বাবা, নৌকা দুটো, তাহলে আমরা চলে যেতে পারবো। এই তো আমরা চলে এসে পড়েছি। আমরা সোনার উদ্ধার।